মাঝে মাঝে নিজেকেই ভুলে যাই, ভুলে যাই কি করছি এখন। মাঝে মাঝে সত্যি খুব করে মুক্তি চাই, ইচ্ছে করে ছেড়ে দিই এই জীবনযাপন। মাঝে মাঝে খুব বোঝা লাগে নিজেকে, অস্থির হয়ে ওঠে সব। মাঝে মাঝে ইচ্ছে করে ছেড়ে যাই যত আছে যান্ত্রিক কলরব। মাঝে মাঝে নিজের ভেতর নিজেকেই করি হত্যা, খুব কষ্ট করে বয়ে বেড়াই নিজস্ব সেই অদৃশ্য সত্তা। মাঝে মাঝে খুব করে একা হতে চাই, মাঝে মাঝে মনে হয় এই পৃথিবীতে আমায় বোঝার মতো কেউ নাই। মাঝে মাঝে চেনা মানুষগুলো খুব অচেনা লাগে। মাঝে মাঝে মনে হয় অনিচ্ছায় বিধাতা সব দুঃখ দেয় শুধু আমার বাঘে।